না, মরেন নাই তো, বাঁচি আছেন তো।
ঢাকি খাইছি না উন্দা করে খাইছি?
অন্য করে খাইলেন, খোলা মেলা তো খাইলেন, বসে খাইল।
কেউ মারলো না কেন?
জি।
কি কেউ মারলে নেই?
না, মারে নাই তো।
বাঁচি আছি তো।
হ্যাঁ, আছেন তো, বাঁচি তো আছেন। এনাতে দেখে।
পাতলা পায়খানাও হয়নি।
না, আমি তো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের পাশে আছি, তারপরে আম গাছ, সুপারি গাছ।
কাঁঠাল গাছ বলছো আগে?
হ্যাঁ জি,
কাঁঠাল গাছ আগে বলছো?
হ্যাঁ, এই যে কাঁঠাল গাছ, এই যে এখানে পাশে।
কোন ফল পছন্দ তোমার?
আমার ফল, আমার তো বেশি পছন্দ হলো আঙ্গুর ফল।
আঙ্গুর ফল।
জি, ওইটাই তো বেশি স্বাদ লাগে, খাইতে মিষ্টি লাগে।
এটাতে যে ঝোপা করে ধরে যে,
জি জি
অনেকগুলো ধরে যে, অনেকগুলো যে দাম নেবে হিসেব করবে,
ভালো আছেন?
জি জি।
অত হিসেব তুমি দিতে পারবে?
অত হিসাব কি দেওয়া যাবে? আল্লাহ হিসাব চাইলে তো অত হিসাব দিতে পারবে না,
আরে ফল দিছে কেন হিসেব নেবে না? হিসেব নেবেই তো।
তা তো নেবে।
ঠিক ঠিক ঠিক।
কি যতগুলো তোমাকে খাবার দিবে ততগুলোর আবার হিসাবও নিবে।
ঠিক। জি,
আচ্ছা ভাইয়া, এই যে এই কাঁঠাল গাছটায় আল্লাহ আঙ্গুর ধরাইতে পারে না? কাঁঠাল গাছটা আঙ্গুর ধরাইতে পারে না আল্লাহ? অবশ্যই পারে।
কাঁঠাল গাছটা আঙ্গুর ধরাবে তুমি।
আল্লাহ ধরাবে। আল্লাহ যদি ইচ্ছা করে পারবে না? অবশ্যই পারবে।
আল্লাহ মানে শব্দ অনেক কিছু আছে, তুমি শুধু এখন তোমার কাছে কোন আল্লাহর শব্দ তোমার কাছে আছে সেটা তো আমি জানি না।
জি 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 জি।
সামনে যাও।
পৃথিবীতে তো একটা না, একটাই কোনো, এখানেই অনেক প্রকার গাছ আছে।
না, ঠিক আছে, কারেক্ট।
তোমার কাছেও মনে করো যে আলমানের শব্দ অনেক প্রকার আছে, কিন্তু রাসুল তো মনে করো যে বেশি আবাদ হয় না, হয় কোনো?
না,
আল অনেক আবাদ হয়, যাকি বাঁশ একটা গাছছো, বাঁশটার অনেকগুলো গাইট হয়, হয় না
হয়
কি?
হ্যাঁ,
তো অনেকগুলো যখন বাঁশটার গাইট হয় তা অনেক গাইট দিয়ে তুমি চারা যায় না,
চলা যায় অবশ্যই,
যায়, পান পাড়া হয়, সুপারি পাড়া হয়, ওই যে ঠ্যাঙ্গের কথা বলতেছে।
তো ওখানে কতগুলো আল হয়?
অনেক অনেক।
অনেক হিসাব ছাড়া।
এখন তুমি যদি বলো যে না আমি একাই একশো,
আমি তো একাই একশো না।
তো তুমি যদি একাই যদি তুমি যে আল যদি মনে করো, তো ওখানে কতগুলো আল আছে, ওদের কি আশা নেই? কি বলো?
ঠিক ঠিক ঠিক।
ঠিক।
কি খবর?
ঠিক আছে, ঠিক আছে। তা ভাইজানের বাসা কোথায়?
আল সবগুলো আল বড় হবে কোথায়? ওই বাঁশটার আগালের যে একটা গাইড থাকবে, যে যা দিয়ে পোয়ালগুলো সবগুলো জড়াবে,
কারাল।
ওই একটা এই আলগুলোর দাম ওই ওখানে যে ধরবে কি ধরবে না,
রে বাপ রে বাপ, পুরাই গেছে গে দেখছো। হ্যাঁ ধরবে
কি বলো?
ধরবে ধরবে ধরবে
ওই ওগুলা কি এগুলা কি সবগুলা কি ওখানে ধরতে পারবে?
না।
না, ধরবে, কারেক্ট।
ওই ওখান থেকে ধরবে।
তা ভাইজানের বাসা কোথায়? ভাইজান আপনার বাসা কোথায়?
বাসা আমার ওই মেরের গরুর বাসা। হ্যাঁ, ওই যে মারা মারে না গরু, কি চতুর্দিকে একটা গরু ঘুরে না,
হ্যাঁ, ঘোরে ঘোরে, হ্যাঁ
ওই রকম মনে করো যে শেখ মুজিবুর আছে না, গুড্ডি উড়ি দিয়ে গেছে, সুতা কি এই যে তোমাদের পায়ে পায়ে বাঁধিয়ে দিয়ে গেছে ওই জুতাগুলো, জুতাগুলোর মধ্যে।
হ্যাঁ, তার হাতে।
ঠিক ওর পাশে আমার বাসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে টোকাইলেও কিন্তু কেউ বুঝতে পারবে যে আমার বাসাটা ওখানে হবে কি হবে না।
জি। ভাইজান এই এই ছেলেটা একটু দোয়া করে দেন তো, বিয়ে শাদী হইতেছে না,
ওগুলো তো আমরা নাই, চা কোন কোন ওগুলো তো নাই এলা,
দোয়া করে দেন না। একজন একজন আরেকজনের জন্য দোয়া করতে পারে না।
না ওগুলো তো আমরা নাই এলা। জেলা একটা কথা শব্দ একটু উচ্চারণ না যাকি অশব্দ না গেলে কিন্তু কি একটু বোঝাবুঝি হয় না।
হ্যাঁ, বোঝাবুঝি হয়।
গোয়া মারামারি যখন শেষ হবে না, দোয়া করা করি যখন শেষ হবে না, তখন তিন দিন কিন্তু এদের থেকে কেউ দোয়া নেওয়ার কোনো আশা হবে না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি
তাহলে মেহেদি।
সব দোয়া হিসাব হবে। দেখ কে কে কতগুলো দোয়া করলো, তাই না?
জি,
আমরা তো বেশি করে খাই না, আমরা তেল মোবাইল দিয়েও যে যেভাবে দেয়, অনেক দূর নিজের গাড়ি চালে খাই।
ওই যে পা দিয়ে হাইডা হাইডা আসে তাই খায়, নিজের গাড়ি চালে খালি।
ওইটাই তো আসল গাড়ি।
হুম
এটা তো কেউ বলতে পারবে না, না আমাদের গাড়ি দিয়ে দেখায়, আমাদের মাথার উপর দিয়ে দেখায়।
জি। ভাইরাস আছে এখনো?
এই একটা ভাইরাস আছে।
ভাইরাসটার নাম কি?
হ্যাঁ, তাক নিয়ে যাই গে।
আচ্ছা, ভাইরাসটার নাম কি?
কি
গজা। গজাল কে টাঙ্গাবে?
মিস্ত্রিগুলো আছে না,
আমার তো শুনবেন আপনি, এটা এটা পাকাই করতে পারেন।
ওই গজল, গজলের কথা বলেনি আমরা, নবীজির গজল বলেন, মদিনার,
ওই গজাল ডাঙাইতে পারলে ওই গজাল ডাঙা হয়। এই এই ওই মিস্ত্রিগুলো যখন বাজার দরাদরি হবে,
মদিনার গজল বলেন,
মানে একজন মানে কি যে কয়, মানে আমি আর কইছি তো কই কয়ও না, জানলে কিছু বলে কইছি তো আল্লাহ পাক এটা ভালো জানে।
মদিনার গজল বলেন।
তুই একটা কয়া কি কয়, রক্ত ঝরানো এটা কয়, সবাই শুনবো নি, তার পাশে যে সেটা শুনবি কদিন ওটা একটা
আমি ছাগল আছি কোন রকম, তাও ছাগলের দর মতনও আমি হই নাই। আমি কি গজাল বলতে পারবো?
এর আগে না বললেন একদিন এখানে,
এই আমি কোনো ওই কোনো একদিন, আমি আজকের দিন,
অন্যদিন ছিলেন না আপনি,
আজকের দিনে আমি বলতে পারবো, অন্য দিনের বলতে পারবো?
তাহলে আজকের দিনের বলেন।
অন্য দিন কে আসছিল সেটা কি আমি জানি?
অন্যদিন কে আসছিল?
আজকে আসি, এটা আমি আসি,
জি,
বেঁচে আছি তো নাকি?
বেঁচেই তো আছেন।
কিন্তু এইটা দেখা যাবে যে নাঙল মরে না এটা মরে।
আমরা আমাদের কাজ করতেছি, আপনি খান।
আমি অত বাতাসের কোনো দামই নই তো।
আপনি দামি,
এই যে
আপনি মানুষ, এই জন্য আপনি দামি।
আমি বাতাসের কোনো দামি হলে কি আমি এইরকম থাকতে পারি?
তা আপনাকে পোশাক দিয়ে আপনি পোশাক পরেন, আপনি তো নিজেই পরেন না। আপনি যদি এখন বস্তা পরেন সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার
কারণ লাঠাই আর সুতা যে এক হয় না, লাঠাই আর সুতা এক হয়?
না।
আরে ওইলে খাবো না, বুঝে না কিছু না হইতে প্লেটের জন্য।
হ্যাঁ, তরকারি
এইভাবে কি কেউ কে খাইতে দেয়?
জি।
গরুকে যেভাবে খাবার খাইতে দেয় ওইভাবে খাবার খাইতে দিতে হয়।
কেন, আপনি তো মানুষ, আপনি তো আর গরু না।
একটা চেয়ার নিয়ে আসো তো।
আমি চারটে গাভীর একটা শেষের একটা আমি নাভি হয়েছি, চারটে গাভীর
নিয়ে আসো নাকি? একটা চেয়ার আনো।
এই তরকারি রেখে রে,
আমি শেষে একটা নাভি হয়েছি, ছোট নাভি, বড় নাভি হই নাই।
দাও।
তুমি খায় না বলে।
হ্যাঁ,
এই জন্য আমি কাউকে আমি লাড়তে পারি নাই, কাউকে আমি ধরতে পারি নাই, কাউকে আমি বাড়ি দিতে পারি নাই।
আরেকদিন ভাত দিছি খাইছে।
তা কি সব আমাকে বাড়ি দিতে পারে, কিন্তু আমি বাড়ি দিতে পারি না।
না না, বাড়ি দেওয়া যাবে না।
জি
কি বলছি?
না, বাড়ি দেওয়া যাবে না।
জি ঠিক বলছেন।
বুঝলাম কি?
না
এবার তো বানায় দিছে তারা খোল বেড়া।
তো আমি গাভীর বাছুর, তা আমার কি গাভীর মতন চলতে হবে না?
না তো অকতেছি।
ও বুয়ো বানাই
এইগুলা আপনার ইয়ে করে দিছে কে?
আরে গরুকে যেভাবে খাইতে দেয় ওইভাবে খাইতে দিতে দেবেন কি না যাইতে বলবেন?
না যাইতে বলবো কেন, আপনি খাওয়া দাওয়া করেন।
আপনি খান, সব দিছি।
এগুলো সালা আপনার কে বানা দিছে, কে দিছে?
হুম, নেন
হ্যাঁ
খান।
চেয়ার নিয়ে আসতো, চেয়ারটা বসো।
ভাজা দিছি, খান।
কথা বলাইতে চাইতেছেন আমাকে, কথা বলাবেন নাকি কোনো কিছু খাবার খাওয়াবেন আমাকে?
আপনি বসেন।
এই যে খাবার দিছি তো,
বস। এই জিনাত বেটি, তুমি এটা রাখো, এটা নাও, এটা নাও, সুন্দর করে ভিডিও।
কথা বলাবো কেন? খাবার দিছি যে ভালো খাবার দিছি না। ডাল আছে, ডাল আছে, দাঁড়া দাঁড়া,
আপনি এখানে বসেন।
ডালও আছে।
নেবো নেবো নেবো, না না,
না এখানে খান,
দাও সালাম দে, দাও
বসেন, আপনি বসেন।
সালাম দে।
সালার মধ্যে খাবেন,
এক পিস
ভাজি
সব পিঠে গুলো দিয়ে দাও।
পিঠে
পিঠা খাবো।
পিঠে
পারলে দেবেন, না দিতে পারলে না দেবেন।
ভাত তো আর রান্না করি
যাবো
আনতাছে ভাত।
ভিডিও করে।
এই যে পাগল চাচা আসছে,
ওই চারটে গাভীর থেকে একটা কিছু দিছে বানাইয়া। কি
সামনে খারো, সামনে খারো, ওই সামনে খারো।
গাভি বানা দিতে পারে, এটা তো দর্জি বানা দিছে।
ও ভুক লেগেছে খারাপ।
কোন দর্জির কি এখানে কোনো কিছু রাখছে
দুই পাকলি তুই মুরাই।
হুম,
আই পাগলি,
যে দর্জি বানাই দিছে?
না
এই
কি
ওই যে ভাত।
পাগলি তুই এই যে ভাত নেন।
এই পাগলি,
কেন বানবেন নাকি আমাকে?
এই যে কথা বলতে না, কিছুই করবে না।
না না,
ওই যে যে কথা বলে। হ্যাঁ।
দেখেন আপনারা যেরকম আমি কিন্তু ওইরকম না।
অনুভব।